তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর সমর্থনে রোড শো করলেন দেব। আসন্ন লোকসভা নির্বাচনে রানাঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। এদিন তার সমর্থনে নদিয়ার মাজদিয়া ভোট প্রচারে আসলেন অভিনেতা দেব, দিপক অধিকারী। এদিন মাজদিয়া কলেজে ময়দান থেকে টুংরি মোড় পর্যন্ত রোড শো করলেন দিপক অধিকারী ওরফে অভিনেতা দেব। এদিন বাঁধভাঙা উচ্ছ্বাস ছিল তৃণমূল কর্মীদের পাশাপাশি রাস্তার দুপাশে ছিল অগন্তি সাধারণ মানুষ।
প্রার্থী তৃণমূল কংগ্রেসের ডক্টর মুকুটমণি অধিকারীর সমর্থনে, ডক্টর মুকুটমণি অধিকারীর সমর্থনে।
এখন থেকে আমরা র্যালি করছি না, আমরা পথসভা র্যালি একদম শুরুর দিন থেকে করছি। এগারোই মার্চ থেকে আমাদের শুরু হয়েছে। আমরা আজ প্রায় আটান্ন দিন চলছে আমাদের সর্বাত্মক প্রচার, মানুষের দুয়ারে দুয়ারে, প্রত্যেক গ্রামে গঞ্জে, প্রত্যেক বুথে, প্রত্যেক পাড়ায়। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের বাঁধনহারা উচ্ছ্বাস, তা আপনারা আমার র্যালিতেও দেখেছেন, আমাদের নেতৃত্বদের সমাবেশে দেখেছেন, আজ দেবের মহা ঐতিহাসিক র্যালিতেও দেখেছেন।
আজকে এটা কোথায় র্যালি করলেন?
আজ এই র্যালিটা মাজদিয়া, কৃষ্ণগঞ্জ বিধানসভার মাজদিয়া থেকে শুরু হয়ে টুংরি পর্যন্ত হলো।
আগামী দিনে কি আহ, কর্মসূচি আছে আর?
দেখুন, প্রতিদিন আমাদের হাজারো কর্মসূচি রয়েছে। আমি আমার মতো সারাদিন প্রচার কর্মসূচি চালাচ্ছি। এখানে বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত আছেন, তারা তাদের মতো কর্মসূচি চালাচ্ছেন। কর্মীদের আলাদা আলাদা করে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা পথসভা, তারা নিজেদের মতন করে rally, door to door campaign, মানুষকে নিয়ে গ্রাম সভার মতো বৈঠক, সমস্ত কিছু চলছে। এবং দায়িত্ব নিয়ে বলতে পারি, রানাঘাট লোকসভা এবার জোড়া।